সরস্বতী পুজোর বিসর্জন দিতে গিয়ে নিজেই বিসর্জিত হয়ে গেল গোঘাটের ক্লাস 11-এর ছাত্র। এমনই মর্মান্তিক ঘটনা আজকে ঘটেছে দ্বারকেশ্বর নদীতে। তার দেহ উদ্ধার হলেও তাকে কিন্তু বাঁচানো যায়নি। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি হলো বিষয়টা বলো।
দেখো, স্কুলের সরস্বতী পূজার ঠাকুর বিসর্জন করতে গিয়ে নদীর জলে তলিয়ে গিয়ে মৃত্যু হলো একাদশ শ্রেণীর ছাত্রের এবং সেই ছাত্রের নাম আকাশ চক্রবর্তী, বাড়ি হচ্ছে গোঘাটের থানার কালতা গ্রামে। জানা গেল যে সোমবার দুপুরে বেশ কয়েকজন ছাত্রছাত্রী ও স্কুলের শিক্ষক মিলেই বালি হাই স্কুলের পার্শ্ববর্তী দ্বারকেশ্বর নদীতে ঠাকুর বিসর্জন করতে গিয়েছিল এবং সেই সময় নদীর জলে নামে আকাশ চক্রবর্তী। স্কুলের শিক্ষকের দাবি, অসতর্কতাবশত নদীর জলে তলিয়ে যায় আকাশ। ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দারা ঘেরাও করে ব্যাপক বিক্ষোভ দেখান স্কুলে এবং এরপরই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা ও অভিভাবকদের বক্তব্য যে ঘটনার জন্য শিক্ষকেরাই দায়ী, কারণ তারা কাছে থেকেও তারা কিন্তু প্যান্ডেল যাবে এই ভেবে তারা নাকি নামেনি, এরকমই সব অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। এবং তারপর চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং তারপরে চড়াও হন শিক্ষকদের ওপরে এবং একজন শিক্ষককে মারধর করা হয় বলে বলা হচ্ছে এবং তাতে আহত হন এক শিক্ষক। চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে স্কুলে এবং ওই পরিস্থিতি সামলাতে কিন্তু গোঘাট থানার ওসি দেবাঞ্জন ভট্টাচার্য তিনি ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী সহ র্যাব নিয়ে যান এবং সেখানে গিয়ে পরিস্থিতি সামাল দেন এবং পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা সহ অভিভাবকরা। তাদের দাবি, শিক্ষকদের চরম গাফিলতিতে এই ধরনের ঘটনা ঘটলো এবং এই ঘটনার বিষয়ে কিন্তু কোনো স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য কোনো শিক্ষকই কোনো মুখ খুলছেন না।
না, বিসর্জনটা অ্যাকচুয়ালি মানে দিতে গিয়েছিল কারা? শুধু ছাত্ররা না সেখানে টিচাররাও ছিলেন কেউ?
দেখো, যেটা এলাকার বাসিন্দাদের তারা দাবি করছেন যে ওখানে স্কুলের 15 জন ছাত্র সহ আরো শিক্ষকরাও ছিলেন ওই ঘটনায়।
শিক্ষকরা ছিলেন। তারপরে এরকম কিভাবে কি তলিয়ে গেল এরকম?
তারপরে যে সময় যেটা জানা যাচ্ছে যে এলাকার বাসিন্দাদের মাধ্যমে তাদের বক্তব্য, তারা বলছেন যে এই আকাশ চক্রবর্তী তেমন সাঁতার জানতো না, সে নামে এবং হাত নামার পর জলে ঠাকুরকে যখন বিসর্জন দেওয়া হচ্ছে সেই সময় একটু বেশি গভীর জলেই চলে যায় এবং সে হাত বাড়িয়ে দেখালেও কেউ তেমন দেখেননি এবং এলাকার বাসিন্দারা, এলাকার মানুষজন ছুটে এসে নাকি তাকে তোলে, কিন্তু তার ফলেও তাকে বাঁচানো সম্ভব হয়নি।
ওকে, খুবই প্যাথেটিক ঘটনা। পরিবার খুব স্বাভাবিকভাবেই ভেঙে পড়বে, কারণ এইভাবে অকালে চলে যাওয়াটা, সরস্বতী পুজোর আনন্দ বিসর্জন ছিল, বিসর্জনে গিয়ে এবং সেখানে এই রকম একটা বিপত্তি ঘটে যাবে সেটা হয়তো অনেকে ভাবতে পারেনি, পরিবারের লোকও ভাবতে পারেনি। যাই হোক, ক্ষোভ বিক্ষোভ রয়েছে স্কুলের বিরুদ্ধে, কারণ এই বিষয়ে তাদের একটা সতর্ক হওয়া উচিত ছিল। কারণ বিসর্জন যখন হচ্ছে সেখানে ছেলেরা যারা নামছে বিসর্জন দিতে, তারা সত্যি সবাই সাঁতার জানে কিনা, এবং সেখানে এত বড় একটা কাণ্ড, বাচ্চাদের যেহেতু স্কুল স্টুডেন্ট তাদের একটা বাড়তি আবেগ থাকে, সেই আবেগটা যাতে নিয়ন্ত্রণের মধ্যে থাকে সেটাও দেখা দরকার ছিল স্কুল কর্তৃপক্ষের। এই প্রশ্ন তোলা হচ্ছে এবং সব মিলিয়ে চাপানুতোর শুরু হয়েছে, কিন্তু যেটা ক্ষতি হওয়ার সেটা কিন্তু হয়ে গেছে। আকাশ চক্রবর্তী এখন নেই, মারা গেছে, অকালে চলে গেল আকাশ চক্রবর্তী। অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।
বিজয়া করতে যেয়ে ওরা প্রায় 7-8 জন মাস্টার মশাই ছিলেন, ছাত্র ছিল প্রায় 15-20 জন ছাত্র ছিলেন। ওরা যে গেছে একসাথে, ছেলেটা যে ডুবে তলিয়ে যাচ্ছে বা হাত দেখিয়েছে, ছেলেটা সাঁতার জানে না, তো ছেলেটা যে ডুবে যাচ্ছে, ওখানের কিছু মেয়ে, মানে ওই ওখানের পাড়া প্রতিবেশী মেয়েরা চান করছিল, তারা স্যারগুলোকে বলেছে যে স্যার ও ডুবে যাচ্ছে, ওদের প্যান্ট জামা ভিজে যাওয়ার ভয়ে ওরা নামেনি। ছেলেটা এক পাড়া প্রতিবেশী এসে তারা তুলেছে, কোনো মানে স্কুলের কোনো ছাত্র নয় আর স্কুলের কোনো স্টাফ নয়, ওই পাড়ার প্রতিবেশী এসে তারা তুলেছে। তখন নিচে ডুবে তলিয়ে গেছে তারা, দেখান্তি মারা গেছে, ওদের দোষ, মাস্টারগুলোর দোষ।
যখন
ওদিকে ডেকেছে, ওদিকে হাত দেখিয়েছে ডুবে যাচ্ছে, বা ওখানে পাড়া প্রতিবেশী মেয়েগুলো ডেকেছে, ওদিকে চান করছিল, ওদিকে ডেকেছে যে স্যার ডুবে যাচ্ছে, কিন্তু ওদের কোনো, তার মানে প্যান্ট জামা ভিজে যাবে ওর জন্য ওদের কোনো হুঁশ নাই, কিন্তু ছেলেটা মারা গেছে ওই জন্য। হ্যাঁ, বাঁধে উঠে সেলফি তুলছে সব, অনেক ছাত্রীরা ছিল, সেলফি তুলছে।
কারা?
মাস্টার মশাইরা।
কি নাম আপনার?
আমার নাম কাজল।
শুনে এসেছি, শুনে এসে আমরা দেখলাম বা শুনলাম যে ছেলেটা মৃত। তো সেই হিসেবে যেখান থেকে বিসর্জন করতে নদীতে গেছেন, তো মাস্টারমশাইদের পুরোপুরি দায়িত্ব রাখা দরকার ছিল। ওটা ভরা নদী নয়, মরা নদী। মরা নদীর উপর একটা বিসর্জন করতে গেলে কারো কিছু ক্ষতি হবে না। তো যে কারণেই হোক ক্ষতিটা হয়ে গেছে, সেটা মাস্টারমশাইয়ের পুরোপুরি দায়িত্ব রাখা দরকার ছিল।
একদম রাইট। কি নাম আপনার?
আমার নাম উদ্ধদেব মল্লিক, আমার বাড়ি হচ্ছে।
সবাই একসাথে আনন্দ করে সবাই ঠাকুর বিসর্জন করতে গেছিলাম। স্যার বলেছিল যে যেতে হবে না, আমরা বলছি না স্যার, সব ছেলে মেয়ে সবাই বললাম যে হ্যাঁ আমাদের সবার ইচ্ছা আছে আমরা যাবো। দিয়ে স্যারকে বলে, স্যার বললো তাহলে যাবে কিন্তু কেউ জলে নামবি না। আমরা বললাম ঠিক আছে। দিয়ে তারপর আমরা দিয়ে তারপর আমরা ও আকাশ আমরা সাঁতার জানতো না, দিয়ে ওনা হাফ জলে নেমেছিল। দিয়ে ঠাকুরটা ভাসা যাওয়ার পর ও কোনো রকম পা পিছলে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওকে আমরা একজন তুলতে যায়, সেই মুহূর্তে তার হাতটা ফসকে সেও চলে যায়। দিয়ে সেই মুহূর্তে আমাদের সব স্যারেরা সঙ্গে সঙ্গে নেমে তুলে এবং আরও পাঁচজনকে ডেকে এনে ওকে খোঁজা হয়। খোঁজার পরে ওর জল টল বার করে সঙ্গে সঙ্গে ওকে আমরা হাসপাতাল নিয়ে যাওয়া হয়।
তা কি বলছে স্যারেরা নাকি বাঁধে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে সেলফি তুলে।
না, ওইসব কিচ্ছু না, ওইসব আমরা তো ওদের সামনে ছিলাম। ও জাস্ট পড়ে যাবো প্রচণ্ড ইয়ার্কি ঠাট্টা করতো। আর ও যখন হাত দুটো তুলে তুলে আমরা তখন ভাবছি ও ইয়ার্কি ঠাট্টাই করছে। দিয়ে স্যারেরা বলছে না রে তোকে আর ইয়ার্কি করতে হবে না, তুই এবার উঠে আয়। তারপর যখন ওর একটা হাত যখন দেখা যাচ্ছে তখন বলছে, সবাই বলছে না ও সত্যি স্যার ডুবে যাচ্ছে। দিয়ে স্যারেরা সঙ্গে সঙ্গে নেমে আমরা আরও দু তিনজন লোক এনে আমরা ওকে তোলা হয়। তোলার পরে ওর যে জলটা ছিল পেট থেকে জল বার করে সঙ্গে সঙ্গে ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্যারেরা কেউ দেখেনি, এমনকি আমরা সবাই ছিলাম।
কোন কোন ক্লাসে পড়তো?
ক্লাস আমি 11 আর্টসে পড়ি আর ও সায়েন্সে পড়ে।
কেমন ছেলে হিসাবে কেমন ছিল?
ছেলে হিসাবে খুব ভালো, প্রচণ্ড ইয়ার্কি মজা ঠাট্টা প্রচণ্ড ভালো ছিল ও খুব ভালো বন্ধু ছিল আমাদের। 95% উপরে নাম্বার তুলতো। আমরা কেউ ভাবিনি যে এমনটা হবে বলে।
বালিয়া স্কুলে ঠাকুর বিসর্জন ছিল। ঠাকুর বিসর্জন উপলক্ষে আজকে মাস্টারমশাইরা, ছেলেরা এবং মেয়েরা সবাই মিলে ঠাকুর বিসর্জন করতে যাচ্ছিল। যার ফলে সেইখানে ঠাকুর বিসর্জন, ঠাকুর জলে নেমে গেছে। নেমে যাওয়ার ফলে ঠাকুর মানে সরস্বতীকে নামিয়ে দিয়েছে। একটা যে ঘট মানে ডুবায়, যে ঘট ডুবায় সে কিন্তু পিছন দিকে চলে গেছে। দিয়ে মাস্টারমশাই দিকে যখন সে পিছন দিকে যেয়ে অনেকখানা জলের তল পাচ্ছে না, সে তখন বলছে যে আমি আর জলের ইয়ে হাত তুলে ডাকছিল। মাস্টারমশাইরা তখন কোনো রকম মানে রেসপন্স করেনি। রেসপন্স না করার ফলে তখন মাস্টারমশাইরা সেলফি তোলাতেই ব্যস্ত ছিল। তখন ছেলেটা ডুবে গেছে। আশেপাশে যখন আরও সব যারা ঘাটে ইয়ে ছিল, জামা কাপড় কাচছিল, বাসন গ্রামের লোক বাসন ধুচ্ছিল, তখন মাস্টারমশাই দিকে বলছে ছেলেটা ডুবে গেলে আপনারা কী করছেন? তখন তারা স্যুট বুট পরে বসে আছে, তাদের কোনো হোঁশ নাই। পাশের যে আমাদের যে মুজি এবং ওরা সব এসে ছেলেটাকে উদ্ধার করে এবং ছেলেটাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পরে হসপিটালের কাছে আনু তার নাম। উদ্ধার করে মাস্টারমশাইদের তো কোনো হস্তক্ষেপ নাই। তখন আমরা যে পৌঁছাতে চেঁচামেচি করি, এসে জনতা তখন এই মাস্টারমশাইদিকে এসে ধরে দু চার ঘা দেয় তার, ঠিক আছে, দু চার ঘা দেয়। এসে আমি আর কাজল এসে বাঁচাই, বাঁচিয়ে মাস্টারমশাইদিকে উদ্ধার করে তবুও সুরক্ষিত জায়গা দিয়ে মাস্টারমশাইরা কোনো রকম এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করেনি। আজকে ছেলেটা মৃত্যুর জন্য মাস্টারমশাইরাই দায়ী।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন মাস্টারমশাইদের শাস্তি চাইছি।
কি নাম
আমরা মাস্টারমশাইদের দীপক কুমার দত্ত, বালি গ্রাম, বালি পোস্ট, বালিদামা, ডিস্ট্রিক্ট হুগলি।